55 টাকা কেজি।
55, 55, 55, 55, 55, 55, তোরা বলতে হবে।
সব রকম মিক্সার করা।
60।
60, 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
দেখি আমার মামা কত বলে। দেখি মামা নিতে পারবে 260। দেখি মামা নিতে পারে কিনা।
খরসাল্লা, খরসাল্লা,
60, 60, 60,
খরসল্লা,
নদীর খরসাল্লা,
60, 60, 60, 60,
কি নদীর সবে?
নদীর
60, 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
নদীর খরসল্লা মাছ। প্রচুর ঠান্ডা চুয়াডাঙ্গাতে।
65।
60, 65, 65, 65, 65, 65, 65, 65, 65।
65, 65। এটা চুয়াডাঙ্গার মাছের আড়ত, স্টেশনের পাশেই।
হ্যাঁ, ট্যাঙ্গা দেবো, ট্যাঙ্গা দাম তার বিপটা দেবো না কেন? কি ভাই, আমি অপশন মাছ বেচি।
20-30 টাকা বাপ।
আমি 65, 65, 65, 65, 65,
ঠান্ডায় তো মামা সোজা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা।
70।
70, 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
ডাকির যখন পয়লা ছাড়বো না, পয়লা যখন এটা নেবই।
দেখি শেষ পর্যন্ত কে নিতে পারে এই মাছটি, আমি দেখানোর চেষ্টা করব।
70, 70, 70, 70, 70, 70, 70, 70, 70, 75, 75, এরম হয়েছে 80, এরম 80,
নিচেই তো বড় মাছ আছে।
না আসিফ নাই বিল্লাল দে দে।
75, 75, 75, 80, 85, 85, এ বাবা হবে 80, 85,
আচ্ছা আসি।
হবে হবে হবে।
85, 85 কাকা 90, 90, 90।
দে ভাই, বেঁচে বেঁচে খাবে তুই যা দিবি দে।
জোর করে মামারে 90 দিয়ে দিল।
আসুন বাপ, আমার বাপ, আমার পুঁজি ভাটটা নে বাপ, ওই আমি আমার মাছের টাকা দিয়ে দিবি।
তোর হাতে পায়ে ধরে কেন টাকা দিয়ে দিইনি, ধার করে টাকা দিলেও দিয়ে দিত।
ধন্যবাদ, যা তোর আমি 80 টাকা লিখাই দিলাম, হইলো তো?
80 টাকা লেখা, 80 টাকা লেখা।
আমার মাছ বিক্রি হোক না, আমার টাকা দিয়ে দিবি, তোর আমি 80 করে দিলাম, যা তোর 80 করে দিলাম, যা।
যাক, শেষ বেশ মামা জয়লাভ করলো 80 টাকায়। 80 টাকা নিয়ে নিলেন, যাক খুব ভালো।
হ্যাঁ যা, কি ভাই, তোর আরো 10 কমাই দিলাম, তুই যা।
দেখি কি কি মাছ আছে এখানে। প্রচুর তেলাপিয়া মাছ, চাষের, নদীর সব ধরনের মাছ এখানে আছে। এখানে কি মাছ? শোল, ওই টাকি মাছ না?
টাকি।
কত করে কেজি কেজি এগুলো?
এখনো বেচা কেনা শুরু হয়নি।
ও, শুরু হবে এখন না? কেমন দামে বিক্রি হয় এগুলো?
200, 250, 300।
কয় পিসে কেজি হয়?
হ্যাঁ, এখন মুখে মুখে বলছি 15টা 20টায়।
মানে আনুমানিক সব রকম মিক্সার করা তো একসাথে। দেশি পুঁটি মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়।
80, 80, 80, 85, 85, 90, 90, 90, 300, 300, 300, 300, 300, 300, 300, 300।
আর একটা ডাক শুরু হয়ে গেছে, ট্যাংরা। এই ট্যাংরাগুলো ঢাকায় পাওয়া যায় না।
এই সাতক্ষীরা ট্যাংরা ভাই, 5, 5, 5, 5, 5, 5, 5, 10, 10, 10, 10, 10, 10, 10, 10, 10, 15, 15, 15, 15, 20, 20, 20, 20,
সাতক্ষীরার ট্যাংরা
25,
25, 25, 30, 30, 30, 30, 30, 30, 30, 30, 35, 35, 35, 35, 35, 35, কত কাকা?
35।
51।
51, 51, 51, 51, 51, 51, 51, 51, কত 51?
35 থেকে 51 চলে গেছে। কাকার স্পিড তো আলাদা।
কত 52 আছে?
35 থেকে ডেটে 51 চলে গেছে আগের সেই আঙ্কেল।
352, 52, 52, 52, 52, 55, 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 55।
আর একটা থাকলে এমনি দেওয়া হবে।
শোনো বিল্লাল কাকা, এখানে আসো।
বড় বড় ট্যাংরা মাছ, গুলশা ট্যাংরা।
আছে তুমি নাও, আর ওটা ওখানে নাও, ঠিক আছে? এদের তুমি নাও।
ও দুটো বড় না, এইটা ছোট।
আমি বলছি তোমার যদি তোকে আন্দাজ থাকে দাম বলছি দুটো বড় না কই তাই বললাম।
দুইটা ডাক শেষ।
ঢেলো ঢেলো দেখি।
ঢাল ঢাল।
বড় না বলে তুই নিবি।
তোর এক মাপ তোর এইটা আগে ঢাললাম, আশিক ঢাল দো, মাদুর আশিক মাদুর ঢাল।
মাছ বড় মাছ দারুণ। ঢেলে দেবো, ঢেলে দেবো।
এই বলছি 360 টাকা, 360, 360।
হাতে ঢোকে না, প্রচুর কাটা।
হাতে ঢোকে না।
তিন কাটা,
প্রচুর কাটা মানে তিন কাটা।
তিন কাটা, ওই তিনটাতেই যা মার খায়া লাগবে
হাতি
হাতি তার কাটা নেই বলে।
না।
ট্যাংরা তো তিনটে কাটাই হয়, ট্যাংরা কি আবার দুটো কাটা হয়? দেশি ট্যাংরা
বাইরে যে কাটা ওই তুলতে গেলে অবস্থা খারাপ।
দেশি ট্যাংরা তিনটে কাটা।
কেউ বলে ছোট তোমার নিয়ে লাগবে না কাকা।
50 টাকা বলছে
এর হলে আমাদের খুলনা অঞ্চলে। খুলনার
আচ্ছা তোমার 50 করে দিলাম।
না বিল্লালে ভাড়াটা
আচ্ছা তোমার 50 করে দিলাম।
কি চাষের না নদীর সবে? না, ওদের আলোচনা ওরা নিয়ে আসে বলে দিলি।
আর নাই কাকা, এই বিলাল কাকা, এই আর এক কেজি আর এক কেজি মাছ দিলাম, বিলাল এক কেজি মাছ তোমার আর গলায় দেবো না।
এই টুপি পড়ে গেল।
হয়েছে বেটা।
দেখি আর কি কি মাছ, আর কি কি মাছ এখানে পাওয়া যায়, এগুলো দেখার চেষ্টা করি। এই ঠান্ডায় সবাই বাজারে চলে আসছে, মাছের বাজারে। এখানে কি মাছ,
202, 202, 202, 202, 202, 202, 202, 202, 5
কি মাছ এগুলো? ট্যাংরা? পাপ পাপ চাষের,
তাজা ট্যাংরা।
5 5 5 10 10 10 10 210 210 থামকো 210 210।
এগুলো চাষের ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা। তাই পাইকারি আড়ত। কিন্তু গলদা চিংড়ি। ভাই চিংড়ি কত করে? গলদা চিংড়ি 900। কয় পিসে কেজি এটা?
ওই আপনার 12-13টাই হবে।
12-13টা জীবনও হবে না, 20টার উপরে যাবে। পাইকারি আড়ত। এখানে এটা খুচরা বিক্রি করা হয় এখানে মাছগুলো। ঠান্ডা বেশি, প্রচুর ঠান্ডা।
40 40 40 40 40 40 40 40 51 51 51 51 51 51 51 51 51 55 55 55
চলে নাকি নে 55।
255 টাকা কেজি।
55 55 55 55 55 55 জোরে বলতে হবে।
সাইজ তো সব রকম মিক্স আপ করা। 60।
60 60 60 60 60 60 60।
দেখি আমার মামা কত বলে।